জীবন যুদ্ধে আরও একবার হেরে গেলাম। কেন হেরে গেলাম, কি কারণে হেরে গেলাম, সেই গল্প নিয়ে আজকে আপনাদের মধ্যে আসা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? সকালবেলা করেই আমরা যাচ্ছি আলমডাঙ্গা মার্কেটে, বেশ কিছু কেনাকাটা করতে হবে, এই জন্য আমরা তাড়াতাড়ি বেরিয়ে পড়লাম।
তো গাইস, আপনাদেরকে বলেছিলাম যে বাবুর আব্বু পনেরো থেকে বিশ দিন পরে সে প্রবাসে চলে যাবে।
একটু বেশি সময় লেগে গেল, তার কারণ হচ্ছে আপনারা তো সবাই জানেন দেশের পরিস্থিতি তেমন একটা ভালো ছিল না, যার কারণে বাবুর আব্বুর যাওয়াটা পিছিয়ে ছিল। আল্লাহর অশেষ মেহেরবানিতে আর আপনাদের দোয়ায় আপনাদের ভাইয়া আগামীকাল ভোরবেলাতেই ঢাকাতে রওনা দেবে। আপনারা তো জানেনই আমাদের বাড়ি হচ্ছে কুষ্টিয়াতে, আর এখান থেকে ঢাকাতে যেতে গেলে প্রায় সাত থেকে আট ঘন্টা লেগে যায়। এই জন্য ফ্লাইটের আগের দিন ঢাকাতে পৌঁছাতে হয়। হঠাৎ করেই ডেট পড়ে যাওয়াতে আমরা তাড়াহুড়ো করে মার্কেটে চলে আসি বাবুর আব্বুর প্রতিদিনের প্রয়োজনীয় কিছু জিনিস কিনবো বলে। আমার মনটা খারাপ ছিল, আর এদিকে বাবুর আবদার রাখার জন্য আমাদেরকে বাবুর আব্বু নিয়ে আসলো ট্রেন স্টেশনে। আর এত অল্প সময়ের মধ্যে কাছে কিনারে কোনো ভালো জায়গাও নেই যে সেইখানে আমাদেরকে নিয়ে যাবে। তবে আমার এই ছোট্ট বাবজান কিন্তু ট্রেন স্টেশনে আসতে এবং কি ট্রেন দেখতে খুবই ভালোবাসে। শুধুমাত্র আজকের দিনটায় আমাদের একসঙ্গে ঘোরাঘুরি হবে, এরপরে হয়তো আমাদের ভিডিওতে আর কখনোই একসাথে দেখতে পাবেন না।
আর এইদিকে দেখুন গাইস, আমরা ট্রেন স্টেশনে আসতে না আসতেই একটা ট্রেন চলে আসছে।
আমার বাবা তো মহা খুশি, কারণ ট্রেন দেখার জন্যই অপেক্ষায় ছিল আর বারবার বলতেছিল, আব্বু তুমি তো চলেই যাবা, আমাকে একটু ট্রেন স্টেশনে নিয়ে ট্রেন দেখিয়ে নিয়ে আসো। আসলে ছোট মানুষের আবদার, ওরা যে কিতে খুশি থাকে সেইটাই বোঝা মুশকিল। সামান্য কিছুতেই যে এত খুশি হবে, এই ছোট্ট মানুষের মুখে কত ধরনের আবদার থাকে বাবার কাছে। কিন্তু আমার ছেলেটা কখনোই সেরকম নয়, ওর মধ্যে চাওয়া জিনিসটা একদমই কম, তারপরেও আমাদের বুঝে নিতে হয়। যদিও কখনো চাই, তারপরেও সেই আবদারটা পূরণ করতে আমাদের তেমন কোনো সমস্যা হয় না। এর মধ্যে আমার আব্বুর আবার পরীক্ষা চলছে, সব ধরনের চিন্তাই একসাথে আমার মাথার মধ্যে চলে এসেছে। আমার মন যেন খারাপ না হয়, বাবুর আব্বু সেই দিকে খেয়াল রেখে আমাকে হাসানোর চেষ্টা করতেছিল বারবার। বাবুর আব্বু চলে গেলে হয়তো আমার বাবাটা খুবই একা হয়ে যাবে। তারপরেও আমার জীবনের সবচেয়ে বড় ত্যাগ এবং কি বড় পরীক্ষা, কঠিন হয়ে বাঁচতে হবে, শক্ত হতে হবে। আমি সবার জন্য দোয়া করি এমন দিন যেন কারোর না আসে।
আমরা আসার পর পরে কিন্তু একটা ট্রেন চলে আসছে, আমরা দেখতে পেলাম যে এখান দিয়ে গেল। আজকে আমাদের শেষ ঘোরা, বাবুর আব্বু আর আমাদের সাথে থাকবে না, থাকবে অবশ্যই, তবে কতদিন পর থাকবে তা জানি না।
পরে
হ্যাঁ, কতদিন পর আসবে আবার তার ঠিক নাই, <laughs> বলতে পারি না। তো আজকেই হচ্ছে বাবুকে নিয়ে আজকেই হচ্ছে আমাদের লাস্ট ঘোরাঘুরি। তো গাইস সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমার বাবুর আব্বুর জন্য দোয়া করবেন যেন ভালো মতো পৌঁছাতে পারে এবং কি ভালো মতো কাজকর্ম করতে পারে, যে উদ্দেশ্য নিয়ে যাচ্ছে সেটা যেন সফল করতে পারে।
আপনাদের মাঝে এই কথাগুলো আমি বললাম ঠিকই, কিন্তু আমার অনেকটাই কঠিন হয়ে থাকতে হয়েছে।
এটাই সবচেয়ে হয়েছে বাংলাদেশের ভিতরে উচ্চতম রেল স্টেশন আলমডাঙ্গা।
আলমডাঙ্গা।
হুম, আর কোথাও নেই। এটাই দুইতলা স্টেশন আর কি, সর্বোচ্চ উঁচাতে আর কি। তাছাড়া সব হচ্ছে মাটি দিয়ে।
একটা মায়া জড়ানো পরিবার যদি কখনো কোনো কারণে এইভাবে আলাদা হয়ে যায়, তাদের একা জীবন চলাটা যে কতটা কষ্টের,
যে এই পরিস্থিতি মোকাবেলা করেছে সে ছাড়া কেউ এইটা অনুভব করতে পারবে না।
আমার স্বামী, আমার সন্তান এবং কি আমিও হেরে গেলাম টাকার কাছে, হেরে গেলাম ভালোবাসার কাছে, মায়া মহব্বত সব কিছুর কাছে। কয়েক বছরের জন্য আমার ছোট্ট ছেলেটাও বাবার আদর থেকে বঞ্চিত হলো। তো গাইস, অনেক কথাই শেয়ার করে ফেললাম আপনাদের কাছে।
বাবুর আব্বু
আমাদেরকে ট্রেন স্টেশন থেকে নিয়ে চলে আসলো একটা হোটেলে। আমরা এখান থেকে খাওয়া দাওয়া শেষ করে মার্কেটে যাব কেনাকাটার জন্য।
এখানে
খাওয়া দাওয়া ছাড়াও আমরা এক্সট্রা ভাবে একটা অর্ডার করে দিলাম, এটা আমরা বাসায় নিয়ে যাব, এই জন্য আমরা প্যাকিং করে দিতে বললাম।
এইটা
বাবুর আব্বু যে আমাদেরকে এইভাবে সময় দেবে আমি কখনোই চিন্তা করিনি।
এই
এদিকে খাওয়া দাওয়া শেষ করতে করতে আমরা অনেকক্ষণ গল্প করতেছিলাম।
আমাদের
আমাদের পার্সেলটা রেডি হয়ে গেছে। এরপর আমরা চলে গেলাম মার্কেটে।
এই
দোকানটা থেকে বাবুর আব্বুর রেগুলার যে ব্যবহার করা জিনিসগুলো দরকার সেগুলোই কিনে নিলাম।
এখান থেকে
বেরিয়ে তারপর চলে গেলাম শার্ট প্যান্টের দোকানে।
এই
দোকান থেকে আমরা বেশ কয়েকটা পছন্দ করে গেঞ্জি কিনে নিলাম।
এরপর
আরও কয়েক ধরনের ড্রেস এখান থেকে নেওয়া হলো।
এখান
এখান থেকে আমার এই শার্টটি খুবই পছন্দ হয়েছিল, কিন্তু দুঃখের ব্যাপার হলো সাইজ ছোট ছিল, এই জন্য বাবুর আব্বুর গায়ে লাগেনি।
এটার তো যাই
যাই হোক, কোনো ব্যাপার না, আমরা এখান থেকে অনেক ধরনের গেঞ্জি পছন্দ করে কিনে নিয়েছি।
এরপর
চলে গেলাম আমরা শার্ট এবং প্যান্টের দোকানে।
এই
দোকান থেকেই আমরা শার্ট এবং প্যান্ট পছন্দ করে কিনে নেই।
আজকের
আজকের এই কেনাকাটা শুধুমাত্র বাবুর আব্বুর জন্য।
সব
কিছুর পাশাপাশি বাবুর আব্বুর জন্য কিছু আরামদায়ক পোশাকও কিনে নিয়েছিলাম, যাতে করে বিদেশের মাটিতে গিয়ে কোনো রকমের কোনো সমস্যা না হয়।
আর
এইদিকে এই ভাইয়াটির অবস্থা দেখে আমার খুবই হাসি পাইতেছিল।
আমার
ভিডিও করা দেখে উনি ভেবেছিল যে হয়তো আমি ছবি তুলছি।
তো যাই
যাই হোক, এই দোকানের পরিবেশটা আমাদের খুবই ভালো লেগেছে এবং কি ওনাদের ব্যবহার আচার আচরণ খুবই ভালো।
এরপরে
পরে আমরা চলে আসি জুতা এবং স্যান্ডেল কেনার জন্য।
আর
এই ভাইয়াদের কথা কি আর বলবো, ওনাদের তো তুলনাই হয় না।
বাবুর
আব্বু তো লজ্জা পেতেছিল, কারণ বড় ভাইয়া হিসেবে সে পায়ে হাত দিয়েছে, বারবার নিষেধ করতেছিল, তারপরেও শোনেনি, করে জুতো পায়ে দিয়ে দিচ্ছিল।
জোর এখান
এখান থেকে আমরা কালো আর হোয়াইট কালারের জুতোটা পছন্দ করি।
আর এই
দোকানটি আমাদের অনেক পরিচিত এবং কি সবসময় জুতো স্যান্ডেল সব কিছুই কেনাকাটা করি এই দোকান থেকে।
এরপর বাবুর আব্বুর জন্য একজোড়া স্যান্ডেলও এর পাশাপাশি নিয়ে নিলাম। তো যাই হোক, আজকের মতো আমাদের কেনাকাটা প্রায় শেষের দিকে। এরপরে চলে গেলাম ডাচ বাংলা ব্যাংকে, ওখানে আমাদের একটা দরকারি কাজ ছিল। কাজ শেষ হওয়ার পরপরই আমরা বাসায় চলে এলাম। আসলে আমরা হোটেলে গিয়েছিলাম ঠিকই, আমরা তেমন কিছু খাইনি। আমিও যেমন, বাবুর আব্বুও তেমন। আসলে পরিবারের সকলে মিলে একসাথে খেলে মজাই আলাদা। পরিবারের কাউকে ফেলে রেখে নিজে খাবো এইটা আমার কখনোই হয় না এবং কি হয়ে ওঠেও না। এই জন্য পার্সেলটা বাসায় নিয়ে এসে আমরা সবাই মিলে একসাথে বসে খাওয়া দাওয়া করলাম।
পার্সেল
তো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই বাবুর আব্বুর জন্য দোয়া করবেন এবং কি সে যেন ভালোভাবে পৌঁছাতে পারে। তো গাইজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।